হ্যালো বন্ধু, Cooking with Anusuya চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। আজকে আমি কলাই ডালের রস বড়া recipe নিয়ে আপনার সামনে হাজির হয়েছি। আশা করছি ভালো লাগবে। আর আমার চ্যানেলকে যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটিকেও প্রেস করে দেবেন যাতে নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। তাহলে চলুন বন্ধু, কলাই ডালের রসবড়া রেসিপিটি কিভাবে তৈরি করছি দেখে নিন। প্রথমে আমি এখানে দুশো গ্রাম মতো ভাঙা কলাই ডাল নিয়ে নিয়েছি আর এটাকে সারা রাত ধরে ভিজিয়ে রেখেছিলাম। এখন একটি মিক্সির জার নিয়ে নিলাম, এর মধ্যে কলাইয়ের ডালগুলোকে ছেঁকে দিয়ে দিচ্ছি, পিষে নেব বলে। আপনারা এগুলো শিলপাটাতেও বাটতে পারেন। আর দিচ্ছি চারটে কাঁচা লঙ্কা আর দুই ইঞ্চি আদা কোড়া। এখন এগুলোর একটা খুব মিহি মসৃণভাবে পেস্ট করব না, দেখুন এরকমটা পেস্ট করব, মানে একটু কলাই কলাই ভাবও থাকবে। তো দেখতে পাচ্ছেন এরকমটা করে পেস্ট আমি একটা বানিয়ে নিয়েছি। এবার একটা পাত্র নিয়ে নিয়েছি, এর মধ্যে এই বাটনাটা ঢেলে দেব। এই কলাই বাটার মধ্যে এখন আমি চার চামচ চালের গুঁড়ো, হাফ চা চামচ কালো জিরে, হাফ চা চামচ লবণ, দুই চামচ চিনি, একটু বেশিও দিতে পারেন আপনারা, দিলে ভালো লাগে খেতে। আর দিচ্ছি তিন চামচ মতো জল। এবার ভালো করে এই বাটনাটা মানে কলাইয়ের ডাল বাটাটা এই যে জিনিসগুলো দিলাম এর সঙ্গে ভালো করে মেখে নিতে হবে আর ফাটিয়ে নিতে হবে। যতক্ষণ না হালকা হচ্ছে ততক্ষণ এইভাবে ফাটিয়ে নিতে হবে। হালকা হলে বড়াগুলো সুন্দর হয় আর খুব ভেতরটা ফাঁপা ফাঁপা হয়, খেতেও খুব ভালো লাগে। তো আমার এটা রেডি। এখন অন্যদিকে আমি তেল ওভেনে হাই ফ্লেমে গরম করার জন্য দিয়ে দিলাম। গরম হয়ে গেছে, আর ততক্ষণ এটাকে লো ফ্লেম করে রেখে দিচ্ছি। এখন আমি একটা দুই চামচ মতো গোটা জিরে আর চারটে শুকনো লঙ্কা দিয়ে দেব। দিয়ে লো ফ্লেমে এগুলোকে ভেজে নেব। ভালো করে এইভাবে ভেজে নেবেন, হাই ফ্লেমে দেবেন না, তাহলে পরে পুড়ে যাবে। লো ফ্লেমে এইভাবে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে নামিয়ে নিয়ে একটুখানি ঠান্ডা করে একটা হামালদিস্তার মধ্যে এগুলো দিয়ে একটুখানি মানে ভেঙে নিতে হবে। তো দিয়ে দিলাম। এবার হামালদিস্তা দিয়ে একটুখানি এগুলোকে পিষে নিচ্ছি।
খুব মিহি করে পিসবেন না, এই যে দেখতে পাচ্ছেন এইভাবে পিষে নিতে হবে। আমি পিষে নিলাম। এবার যে মানে কলাই ডাল বাটাটা ফাটিয়ে রেখেছিলাম ওটার মধ্যে দিয়ে দেব। আর এটা ঠিক কলাইয়ের বড়াটা যখন ভাজবেন ঠিক তার আগেই দেবেন, দিয়ে একটুখানি হাত দিয়ে ভালো করে মেখে নেবেন, তাহলে পরে কলাই ডালের বড়ার টেস্টটা খুবই সুন্দর হয়, গন্ধটাও খুবই ভালো লাগে। আর এবার আমি এগুলোকে ভেজে নেব বড়া আকারে দিয়ে তেলের মধ্যে। তেল গরম হয়ে গেছে ওদিকে, অল্প ছোট ছোট করে এখন ভেজে নেব। হাই টু মিডিয়াম করে ভাজবেন বড়াগুলো। প্রথমে হাই ফ্লেমে তেলটাকে ভালো করে তাতিয়ে নিয়ে তারপরে মিডিয়াম টু হাই ফ্লেমেই বড়াগুলোকে ভাজলে সুন্দর ভাজা হবে, ভেতর ওপর সমস্তটা, ভেতর কাঁচা থাকবে না। আর এমনিতেই ভীষণই ভালো ফাটা হয়ে গেছে বড়ার ডাল বাটাটা, তো এই কারণে বড়াগুলো খুব ভেতর থেকে ফাঁপা হবে, খুবই সুন্দর লাগবে। তো এইভাবে ক্রমাগত নাড়তে থাকতে হবে বড়াগুলোকে, না হলে পরে পুড়ে যাবে। তো এইভাবে ক্রমাগত নেড়ে চেড়ে বড়াগুলোকে ভেজে নেবেন। দেখেন আর খুব কালো করে ভাজার দরকার নেই, এরকম সুন্দর একটা কালার আসলেই সোনালি, তখন তুলে নেবেন। তো আমার বড়াগুলো সমস্ত ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। আর এইভাবেই আরও বাকি যে ব্যাটারগুলো আছে ওগুলোকেও বড়া আকারে ভেজে আমি এখন তুলে নেব। বড়াগুলো ভেজে তুলে নিই। তো এই বড়াগুলো তো এমনিতেই খেতে ভালো লাগে, ভাজাতে তো ভীষণই ভালো লাগে, আবার রসে দিলেও ভালো লাগে। বড়াগুলো এতটাই ফাঁপা হয় যে রসে দেওয়ার পরেও এটা পুরো রসগোল্লার মতো সুন্দর মানে নরম তুলতুলে স্পঞ্জি হয়ে যায়। তো আমাদের বাড়িতে তো সব এই ভাজাগুলোই বেশি ভালোবাসে খেতে, তো রস করতে মানে দিতে সময়ই দেয় না। তো এইভাবে দেখবেন আপনি করবেন, দেখবেন বাড়িতে সকলে ভাজাই খেয়ে ফেলবে। তো এখন এই বড়াগুলোকে সমস্ত আমি ভেজে তুলে নিয়েছি। এবার আমি এই বড়াগুলোকে রসে দেব, তো তার জন্য রস করে নিই। তো চলুন এবার কিভাবে রস করি দেখে নিই। এখানে আমি প্রথমে এক লিটার মতো জল আমি দিয়ে দিচ্ছি, আর হাই ফ্লেমে জলকে ভালো করে তাতিয়ে নেব। নিয়ে এর মধ্যে তিনটে তেজপাতা, পাঁচ থেকে ছটা এলাচ নিয়ে নিয়েছি, দিয়ে দিলাম। তো এই এলাচগুলোকে ফাটিয়ে নেবেন, নিয়ে দেবেন, তাহলে পরে গন্ধটা খুব সুন্দর বেশি ভালো আসবে।
তেজপাতা এলাচ দিয়ে জলে যখন হালকা ফোট ধরবে তখনই খেজুরের গুড় আমি দিয়ে দিচ্ছি। এখানে আমি দুশো গ্রাম মতো খেজুরের গুড় দিয়েছি আর দিচ্ছি একশো গ্রাম মতো চিনি। এখানে যারা যত বেশি মিষ্টি খায় তত দেবে, আমরা একটু হালকা মিষ্টি খাই তাই আমি হালকা মতো মিষ্টি দিচ্ছি। এখন ভালো করে এগুলোকে ফুটিয়ে নিয়ে ঠান্ডা করতে দিতে হবে। ভালো করে ফুটিয়ে নিয়ে ঠান্ডা করতে দিতে হবে। বেশি মানে গরমে বড়াগুলো দেওয়া যাবে না। তো আমি তেমনই ফুটিয়ে নিয়েছি ভালো করে করে এবার ঠান্ডা করতে দিয়েছি। হালকা যখন একটু গরম থাকবে তখনই বড়াগুলো দিতে হবে। আমি হালকা গরম আছে অবস্থায় বড়াগুলোকে দিয়ে দিচ্ছি। আর আর এই বড়াগুলোকে রসের সঙ্গে একটু নেড়ে ডুবিয়ে দিচ্ছি। এবারে এই বড়াগুলো রসের মধ্যে ডুবোতে থাক, মানে ভিজতে থাক, যত একটু রস শুষে নেক। তো তারপরে কেটে আপনাদের দেখাবো। তো ঢাকা দিয়ে দিতে হবে, দিয়ে রেখে নামিয়ে নেব, দিয়ে রেখে দিতে হবে। রেখে দিলাম। আর আমি আধা ঘন্টা পর ফিরে আসছি। আধা ঘন্টা পর ফিরে এসে ঢাকনা খুলে দেখছি যে এরকমটা অবস্থা হয়েছে, দেখতেই পাচ্ছেন। তো আমি চলুন প্লেটে কেটে দেখাই। তো সব সময় বড়াকে হালকা গরম অবস্থাতেই দেবেন, নাহলে পরে পুরো গলে যাবে। তো বন্ধু, আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে পরে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নেক্সট ভিডিওর সঙ্গে আবারও দেখা হচ্ছে, তো ততক্ষণে দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। ধন্যবাদ।